আগামী জুনের মধ্যেই এই ৬ ধরনের দলিল বাতিল হতে যাচ্ছে। প্রথমে অনিবন্ধিত দলিল সম্পর্কে একটু কথা বলি। সাধারণত যেসব নথিতে সাব রেজিস্ট্রার অফিসারের বৈধ সিল ও স্বাক্ষর নেই, সেসব নথিতে সরকার কোনো রেজিস্ট্রি ফি পায় না। নতুন আইনে এসব নথি বাতিল হতে যাচ্ছে। আলোচনার শুরুতে দলিল নিবন্ধনের পদ্ধতি সম্পর্কে আমাদের ভালো ধারণা অর্জন করতে হবে। বিশেষ বিশেষ ক্ষেত্রে দলিল অবশ্যই নিবন্ধিত হতে হবে। বিক্রয় দলিল অবশ্যই নিবন্ধিত হতে হবে। আপনি জমি কেনার আগে বায়না দলিল অবশ্যই ৩০ দিনের মধ্যে নিবন্ধনের জন্য জমা দিতে হবে। রেজিস্ট্রি ছাড়া দলিল নিবন্ধনের তারিখ থেকে ১ বছরের মধ্যে সাব রেজিস্ট্রি অফিসে বিক্রয় দলিল দাখিল করতে হবে। রেজিস্ট্রি ছাড়া দলিলের কোনো আইনি মূল্য নেই। বায়না দলিল নিবন্ধনের তারিখ থেকে ১ বছরের মধ্যে সাব রেজিস্ট্রি অফিসে বিক্রয় দলিল দাখিল করতে হবে। হেবা বা দানকৃত সম্পত্তি দলিলও রেজিস্ট্রি করতে হবে। বন্ধকি জমির দলিল রেজিস্ট্রি করতে হবে। জমিদার সম্পত্তির মালিকের মৃত্যুতে তার রেখে যাওয়া সম্পত্তি অবশ্যই তার উত্তরাধিকারের মধ্যে ভাগ করতে হবে এবং পার্টিশন বা আপোষ পার্টিশন নিবন্ধিত করতে হবে। তো ভিউয়ার্স, ৬ ধরনের দলিল আগামী জুনের মধ্যেই বাতিল হতে যাচ্ছে। বাংলাদেশে প্রচলিত আইন অনুসারে জমি রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তার মধ্যে একটা হলো বিক্রি করা। জমির সম্পূর্ণ বিবরণ দলিলপত্রে দাতা গ্রহীতার পিতামাতার সম্পূর্ণ ঠিকানা এবং একটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি, যে ব্যক্তি জমি বিক্রি করবে তার নামে উত্তরাধিকার ছাড়াই একটি দলিল থাকতে হবে। দলিলটিতে বিগত ২৫ বছরের মালিকানার একটি সংক্ষিপ্ত বিবরণ থাকতে হবে এবং কে কার কাছ থেকে সম্পত্তি কিনেছে, সম্পত্তির প্রকৃত মূল্য, সম্পত্তির চারপাশের সীমানা নকশা নথিতে থাকা উচিত। একটি হলফনামা থাকতে হবে যে জমিটি ক্রয়কারী ছাড়া অন্য কারো কাছে বিক্রি করা হয়নি। জমির দলিলের মালিকানার সিএস, সিএ, আরএস ধারাবাহিকতা থাকা উচিত। কার পরে কে মালিক ছিল এবং প্রয়োজনে দলিলের মাধ্যমে সংযুক্ত করা উচিত।
দেশের প্রচলিত আইন অনুযায়ী রেজিস্ট্রি আইন এবং সরকার কর্তৃক নির্ধারিত ফি সম্পর্কে একটু আলোচনা করা কিন্তু প্রয়োজন। Registration act, stamp act, income tax act, finance act এবং রাজস্ব বিধি ও প্রবিধানের আলোকে নথিগুলো সাধারণত নিবন্ধিত হয়। সব নথির রেজিস্ট্রি ফি সমান নয়। সরকার সমসাময়িক বিবেচনার সময় সময় রেজিস্ট্রি ফি নির্ধারণ করে থাকে। কর আরোপের জন্যও সুনির্দিষ্ট বিধান রয়েছে। অনিবন্ধিত দলিল বাতিল হয়ে যায়। একই সঙ্গে জাল সার্টিফিকেট ও নথি তৈরি করলেও সেটিও বাতিল বলে গণ্য হবে। অনেক সময় ভূমি অফিসের সুবিধাবাদী লোক ভূমি অফিসের অসাধু ব্যক্তিকে সঙ্গে নিয়ে অন্যের সম্পদ আত্মসাৎ ভোগ করতে জাল সনদ, জাল দলিল তৈরি করে। সেই দলিল কার্যকর হবে না। যদি কেউ অন্যের নামে জমির মালিকানার উদ্দেশ্য জাল দলিল তৈরি করে, তবে জাল দলিল বাতিল হয়ে যাবে। চর নদীর পাড়ের জমি অবৈধভাবে ব্যক্তিগতভাবে জমি দখল করে ভোগ করেছেন অনেকে। এখন থেকে এসব জাল জমির দলিল বাতিল করা হবে। আপনি যদি কারো কাছ থেকে জমি ক্রয় করে থাকেন কিন্তু তার উত্তরাধিকার সূত্রে তিনি যে অংশ পান তার চেয়ে বেশি লিখে থাকেন, তাহলে এ ধরনের জমির দলিল বৈধ হবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে প্রতিটি মানুষই জমির সঙ্গে যুক্ত। জমির দলিল জাল করলেও দণ্ডবিধি আইন 1860-এ শাস্তির বিধান রয়েছে। নতুন শাস্তির বিধান আনা হয়েছে, কারাদণ্ডের কথাও রাখা হয়েছে। ভূমি জালিয়াতি, অবৈধ দখল, প্রতারণা ও অপরাধ দমন, পেশাশক্তি বা অস্ত্র প্রতিরোধে একটি নতুন আইন। বিদ্যমান আইনে ভূমি সংক্রান্ত বিভিন্ন অপরাধের শাস্তির বিধানের পাশাপাশি বিভিন্ন বিধান যুক্ত করা হয়েছে। দেওয়ানি আদালতের এখতিয়ার রয়েছে এমন বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মোবাইল কোর্ট চালু করা হয়েছে। মনে রাখতে হবে যে কিছু ধরনের দলিল আছে যেগুলো সম্পত্তি হস্তান্তরের দলিল নয়। একটা উদাহরণ উল্লেখ করা যেতে পারে, দলিলের পাওয়ার অফ অ্যাটর্নি, আমমোক্তারনামা দলিল, উইল দলিল, প্রবেট দলিল, চুক্তিপত্র দলিল, রেজিস্ট্রি অফিসে বাতিলকরণ দলিল, রেজিস্ট্রির মাধ্যমে সংশ্লিষ্ট দলিলের পক্ষগণ সকলের সম্মতিতে একত্রে দলিল সম্পাদনের মাধ্যমে বাতিল করতে পারেন।
সম্পত্তি হস্তান্তরের বিভিন্ন দলিল যেমন সাবকবলা, দানপত্র, হেবার ঘোষণা, হেবাবিল এওয়াজ দলিল রেজিস্ট্রি করে বাতিল করা যায় না। কিন্তু আইনগত যৌক্তিক কারণে দলিল বাতিলের প্রয়োজন হলে আদালতে মামলা দায়ের করে বাতিলের উদ্যোগ গ্রহণ করতে হয়। নতুন আইন অনুযায়ী উত্তরাধিকারের বঞ্চিত করা দলিল বাতিল বলে গণ্য হবে। উত্তরাধিকার বঞ্চিত করে কেউ সম্পত্তি বিক্রি করে জমি ক্রয় করলে ক্রয়কৃত জমির দলিল কার্যকর হবে না। জালিয়াতির মাধ্যমে প্রাপ্ত নথিগুলো বাদ দেওয়া যায় না। দলিলটি ভুল উপস্থাপন, প্রতারণার মাধ্যমে করা হলে দলিল কার্যকর হবে না। জালিয়াতির মাধ্যমে প্রাপ্ত নথিগুলো বাদ দেওয়া যায়। নতুন আইনে দলিল বাতিলের পাশাপাশি বাতিলকৃত দলিলের মালিককে ফৌজদারি অপরাধের আইনের আওতায় আনা হয়েছে। শাস্তির মধ্যে রয়েছে ৩ মাস থেকে ৫ বছর কারাদণ্ড এবং ১০,০০০ টাকা থেকে ১০ লাখ টাকা জরিমানা। জমি কেনাবেচার ক্ষেত্রে সাবধান না হলে পরবর্তীতে দীর্ঘদিন ভুগতে হয়। এমন বহু মানুষ রয়েছেন জমি কেনাবেচার ক্ষেত্রে আসল দলিল চিনতে না পারায় ঝামেলায় পড়েন। নাম্বার ১, ভলিউমের তথ্য। সাব রেজিস্ট্রি অফিসে দলিলের প্রকৃতি অনুযায়ী ৪টি রেজিস্টার বা ভলিউম লেখা হয়ে থাকে। কোনো দলিল নিয়ে সন্দেহ হলে রেজিস্ট্রি অফিসে সংরক্ষণ করা দলিলের সাল মিলিয়ে দেখতে হবে। এজন্য নির্দিষ্টভাবে দরখাস্ত করতে হবে। এতে দলিলটির যাবতীয় তথ্য দিতে হবে। নাম্বার ২, স্বাক্ষর যাচাই। অনেক সময় স্বাক্ষর জালিয়াতি করে দলিলদাতা বা গ্রহীতার সাজা হয়। এক্ষেত্রে স্বাক্ষর বিশেষজ্ঞের মাধ্যমে স্বাক্ষরের সত্যতা যাচাই করিয়ে নিতে পারেন। মূল মালিক শনাক্ত। এক জমির একাধিক মালিকের নামে করা থাকলে ধরে নিতে হবে দলিলটি জাল হতে পারে। নাম্বার ৪, নামজারি। সহকারী কমিশনার ভূমি অফিস থেকে জমির মিউটেশন বা নামজারি সম্পর্কে খোঁজ নিতে হবে। এবং নাম্বার ৫, আমমোক্তারনামা। সম্প্রতি কোনো আমমোক্তারনামা দলিল থাকলে তাতে উভয় পক্ষের ছবি ব্যবহার হয়েছে কিনা তা যাচাই করতে হবে। নাম্বার ৬, তারিখ যাচাই। কোনো দান করা জমি হলে দলিলের সম্পাদনের তারিখ দেখে কবে জমিতে গ্রহীতার দখলে গেছে তা যাচাই করতে হবে। দলিলটি রেজিস্ট্রি করা কিনা এবং দলিলদাতার সঙ্গে গ্রহীতার সম্পর্ক কী তা যাচাই করতে হবে। ৭ নম্বরে লেখক যাচাই। সম্প্রতি সম্পন্ন হওয়া কোনো বিকৃত দলিলের দলিল লেখকের নাম ঠিকানা জেনে সরজমিনে কথা বলে নেওয়া দরকার। নাম্বার ৮, মালিকানা যাচাই।
জমির সত্ত্ব কী বা মালিকানা যাচাই করতে হবে। বিক্রেতার কাছ থেকে সব দলিল, বিশেষ করে ভায়া দলিল চেয়ে নিতে হবে। সাব রেজিস্ট্রি অফিস থেকে জানতে হবে সব দলিলের ক্রমিক নম্বর, দলিল নম্বর ঠিক আছে কিনা। এবং ৯ নম্বরে সিল স্টাম্প যাচাই। দলিল সম্পাদনের সময় ব্যবহৃত স্টাম্পের পেছনে কোনো ভেন্ডার থেকে স্টাম্প কেনা হয়েছে এবং কার নামে কেনা হয়েছে খেয়াল রাখুন। প্রতিটি স্টাম্পের পেছনে একটি ক্রমিক নম্বর উল্লেখ থাকবে। এই নম্বরটি ঠিক আছে কিনা প্রয়োজনে স্ট্যাম্প বিক্রেতার সঙ্গে দেখা করে যাচাই করে নিতে পারেন।